দর্শক, এখন রয়েছে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমান। সংযুক্ত হচ্ছে তার সাথে জনাব রকিবুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন। এবং শুরু করতে চাই যে আলোচনাটি দিয়ে, সাম্প্রতিক সময়ে পুঁজিবাজারের যে লেনদেনের গতি বা উত্থান পতন, সে জায়গাগুলো নিয়ে নানা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বিশেষ করে সেই জায়গাটি দিয়ে আজকে আলোচনা শুরু করতে চাই, আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে আমার শুভেচ্ছা। জি, আপনি প্রশ্ন বলতে পারেন।
জি, আমরা একটু জানতে চাচ্ছিলাম, দর্শক আমরা আলোচনায় ফিরবো, তবে তার আগে ছোট্ট একটি বিরতি নিয়ে নিচ্ছি। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আমরা সুপ্রা গ্রুপের সৌজন্যে জনাব রকিবুর রহমানের সঙ্গে, তার সাথে আবার সংযুক্ত হচ্ছি। জনাব রকিবুর রহমান, আমরা আলোচনা শুরু করতে চাই যে সাম্প্রতিক সময় বাজারের যে চিত্র বা উত্থান পতন এবং বিশেষ করে একটি সেক্টরকে ঘিরে যে আলোচনা আমরা দেখছি, বিশেষ করে বিমা খাত, সেটি নিয়ে একটু যদি আলোচনা করেন।
এটা অ্যাকচুয়ালি আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। অনেক বিনিয়োগকারী আমাকে প্রশ্ন করে যে রকিব ভাই, একটি সেক্টরের দাম বাড়ছে, আমাদের শেয়ারের দাম তো বাড়ছে না। এখন আমি এটা কি উত্তর দেব? প্রথম কথা হলো যে আমাদেরকে বুঝতে হবে যে বিনিয়োগকারী সিদ্ধান্ত নেবেন, বিনিয়োগকারী কোন শেয়ার উনি বিনিয়োগ করবেন, কেন বিনিয়োগ করবেন, কি জন্য বিনিয়োগ করবেন, কতদিন ধরে রাখবেন। এবং আমি মনে করি একজন সুশিক্ষিত বিনিয়োগকারী ওই কোম্পানিতে যে বিনিয়োগ করেন, উনি দেখেন যে ওনার ইপিএস কি, ওনার পিই কি, ওনার গ্রোথ কি, ওনার রিজার্ভ কি, ওনার পারফরমেন্স কি, এবং ওনার ভবিষ্যৎ ওই কোম্পানির ব্যবসা কতটুকু এক্সপেনশন হচ্ছে। আমি বিশ্বাস করি সকল বিনিয়োগকারী এটা, একজন সুশিক্ষিত বিনিয়োগকারী এটা আপনারা খেয়াল, আপনারা সেটাই দেখে আপনারা সিদ্ধান্ত নেন। বা গত কিছুদিন থেকে আমি দেখেছি যে ইন্স্যুরেন্স খাতকে কেন্দ্র করে একটা ব্যাপক কথাবার্তা এবং হচ্ছে, যেমন মার্জিন লোন নিয়ে, ইন্স্যুরেন্সের মার্জিন লোন নিয়ে গত কয়েকদিন আগে একটি বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন বক্তব্য এসেছে, কিন্তু আমি অবাক হয়ে যাই। মার্জিন তো যারা দেয়, একটা ইনস্টিটিউশন দিতে পারে, আমি একটি ছোট্ট কোম্পানি মিডিয়া আমিও দিতে পারি, একটা প্রাতিষ্ঠান তারাও দিতে পারে, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক দিতে পারে। তো মার্জিন যারা দেবেন ওনারা তো দেখবেন যে এই টাকাটা তো ব্যাংক থেকে যারা দেয় এটা তো ডিপোজিটার মানি, উনি তো দেখবেন যে আমি কখন কোন সময় মার্জিনটা দেবো। যদি শেয়ারের দাম কম থাকে উনি মার্জিন বেশি দেন, যদি শেয়ারের দাম বেড়ে যায় অটোমেটিক মার্জিন রেশিও কমে যায়, এটা তো বাস্তব। তো সেখানে মার্জিন বন্ধ করে দেওয়া হয়েছে, মার্জিনকে কন্ট্রোল করা হয়েছে, ব্যাপক সমালোচনা, ব্যাপক কথাবার্তা হয়েছে। আমি আমি এই ব্যাপারে আমি বলবো যে আমার প্রথম কথা হলো যে আমি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন বিনিয়োগকারী যদি আপনি সত্যিকার বিনিয়োগকারী হয়ে থাকেন, তাহলে আপনি বুঝে এবং পর্যবেক্ষণ করে এবং অ্যানালাইসিস করে আপনি বিনিয়োগটা করবেন। এখন আমাদের দেশে সমস্যা হচ্ছে একটাই, আমরা অনেক সময় হুজুগে মুভ করি, আমরা ইমোশনালি মুভ করি এবং ইমোশনালি অনেক কথা বলে ফেলি। যেমন আমাকে একজন বিনিয়োগকারী আজকে টেলিফোন করে বলছেন যে রকিব ভাই, আমরা কি ইন্স্যুরেন্সের দিকে ঢুকবো, এখন কি ইন্স্যুরেন্স কিনবো, ইন্স্যুরেন্সের শেয়ারে যাবো, যেহেতু এটাই সবচেয়ে বেশি গ্রোথ, এটাই শেয়ারের দাম বাড়ে, পড়লেও দাম বেড়ে যায়। আমি বলছি ভাই, আমি কিভাবে আপনাকে বলবো যে আপনি একটা সেক্টরে পার্টিকুলার শেয়ার কিনেন, এটা তো আপনি অ্যানালাইসিস করবেন আপনি কোথায় কিনবেন না কিনবেন। তবে একটা কথা বলি, অনেক শেয়ার আছে বাজারে, আপনাকে বুঝতে হবে, বিভিন্ন ক্যাটাগরির শেয়ার আছে, আপনাকে বুঝতে হবে। আপনি যে চালাক বিনিয়োগকারী হন, আপনি যদি একজন ধুরন্ধর বিনিয়োগকারী হন এবং আপনি যদি অ্যানালাইসিস করে থাকেন, সত্যিকার অর্থে যদি আপনি অ্যানালাইসিস করেন, আপনার যদি জ্ঞান থাকে বিনিয়োগ কি জন্য, কখন কি কারণ করবেন, কতদিনের জন্য করবেন, তাহলে আপনাকে বুঝতে হবে বাজারে কোন শেয়ারটা আছে, যে শেয়ারটা এই মুহূর্তে কিনলে আপনি লাভবান হবেন, সেটার দিকে আপনি ধাবিত হবেন। এটা আমার বিশ্বাস।
জি
আরেকটা কথা বলি, খোনার বচন আপনারা জানেন, খোনার বচন আজ থেকে হাজার বছর পূর্বে এটা প্র্যাকটিস হইতে, এটা খোনার বচন বলে। কি বলা হয়েছিল? Don't put all eggs in one basket. আগে আমাদের বাইরে আমি দেখতাম আমাদের ঘরের কোনায় একটা বাস্কেটের উপর ডিম ঝুলে রাখতো, ওখান থেকে ডিম নিয়ে নিয়ে আমাদের মাছগুলি খাওয়াই। তো বলা হচ্ছে ওই বাস্কেটটা যদি পড়ে যায় কোন সময়, তাহলে কিন্তু সব ডিম শেষ। অতএব আপনি আপনার শেয়ারের যে পোর্টফোলিও তৈরি করেন, তা আপনি সেভাবে তৈরি করেন। আমার কথা হচ্ছে আপনার পোর্টফোলিওটা সেভাবে তৈরি করেন, আর আপনি একজন ধৈর্যশীল লং টার্ম বিনিয়োগকারী হতে হবে। কারণ আপনি যদি বলেন আমি শেয়ারটা কিনেছি, আমি 15 দিন এক মাস অপেক্ষা করার পরে শেয়ারের দাম বাড়ছে না, বাট আপনি দেখেন আপনি শেয়ারটা কত দামে কিনেছেন, কেন কিনেছেন, ওইটা দেখেন।
জি
যদি সেখানে আপনার আত্মবিশ্বাস থাকে যে আপনি একটি ভালো শেয়ার, ফান্ডামেন্টাল গ্রোথ শেয়ার, যার ট্র্যাক রেকর্ড ওয়ান্ডারফুল, তাহলে সেই শেয়ারটা আপনার ধরে রাখতে আপনার কোনো
জি জনাব রকিবুর রহমান, এই জায়গাটা আমি একটু আলোচনা করতে চাই। নির্দিষ্ট কোন শেয়ার বাড়বে কমবে সেটি তার নিজস্ব ভালো মন্দ জায়গায় তৈরি ভিত্তি করে বাড়বে বা কমবে, এবং বিনিয়োগকারীও তার খুশি সে কোথায় বিনিয়োগ করবে কোথায় বিনিয়োগ করবে না। কিন্তু নির্দিষ্ট একটি সেক্টরে আমরা যদি বিমা সেক্টরকে বলি, দু একটি বিমা কোম্পানি ছাড়া বেশিরভাগই কিন্তু সন্তোষজনক পারফরমেন্স নয় বাংলাদেশের প্রেক্ষাপটে। এবং সে সাথে এই যে আমরা বিনিয়োগকারীরা বিনিয়োগ করছি, পরে ক্ষতিগ্রস্ত হলে মিডিয়ার দোষ, বিএসইসির দোষ, ডিএসসির দোষ, অবশ্যই তার বিনিয়োগটি তিনি করবেন, কিন্তু পরবর্তীতে সেই জায়গাগুলো আসলে কেন আসে?
না, এটা তো অবান্তর। এটা আপনি বিনিয়োগ করেছেন, আপনি বিনিয়োগ করে এখন আপনি লস করেছেন, সে দায়িত্ব আপনি অন্যের উপর চাপাবেন, এই দিন তো বোধহয় এখন আর নাই। কারণ Bangladesh Security Exchange Commission Dhaka stock এক্সচেঞ্জকে বা কোনো হ্যাঁ, কেউ যদি আপনাকে প্রভোগ করে সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি কিভাবে Bangladesh Security Exchange Commission, Bangladesh Security Exchange Commission তো আপনাকে স্বচ্ছতা জবাব দিতে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে। উনি তো আপনাকে বলবেন না যে এই সেক্টরে শেয়ার কিনেন, ওই সেক্টর ধরেন, ওই সেক্টরে যান, না, এটা তো ওনার কাজ না। উনি হলো, হ্যাঁ, যদি আজকে কেন সার্কুলার ট্রেডিং হয়, এখানে যদি কোনো সার্কুলার ট্রেডিং প্রমাণিত হয় তাহলে সেটা আরেক কথা, সেটার জন্য সেটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেছে ওনার সার্ভিলেন্স অত্যন্ত দুরন্ত, ওনার সার্ভিলেন্সের দুষ্ট কারা কারা এই কাজটা করতো তাদেরকে অলরেডি ব্ল্যাক লিস্টেড করা হয়েছে এবং তাদেরকে থ্রেট করা হয়েছে। এবং উনি বলেছেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে আমার সার্ভিলেন্সের সব ধরা পড়ে যাবে, ডিএসসির সার্ভিলেন্সের সব ধরা পড়ে যাবে। হ্যাঁ, সার্কুলার ট্রেডিং এর বাইরে আমি রকিবুর রহমান যদি এখন শেয়ার একটা কিনি, আমি সার্কুলার ট্রেডিং, আমি বুঝলাম যে আমি শেয়ারটা কিনবো, আপনি আমাকে বাধা দিতে পারেন, এটা আবার বিনিয়োগকারীর রাইট, ওই রাইটই আপনি হস্তক্ষেপ করতে পারেন।
জি
আবার শেয়ারের দাম কমে গেলে আপনি অন্যের উপর দোষারোপ চালাবেন, এখন বোধহয় এগুলি আর হবে না, এগুলি বোধহয় এখন আর হবে না, আমি যেটা বিশ্বাস করি এগুলি বোধহয় এখন আর চলবে না বাজারে।
জি, সেটা সঠিকও হবে না কে কোন সেক্টরে বিনিয়োগ করবেন, কিন্তু এই যে নির্দিষ্ট একটি সেক্টরকে ঘিরে এই ধরনের যে চিত্র, সেটি পুরো বাজারকে আসলে আমরা দেখছি যখন কোনো সেক্টর মুভ করছে ভালো মন্দ সব মুভ করছে, আবার একই চিত্র সব সেক্টরে দেখা যায় সেটি।
না না, এটা সম্ভব না।
এবং সেই সাথে আপনি শুরুতে বলছিলেন যে মার্জিন ঋণ আমি দিব কি দিব না, সেটি তো প্রতিষ্ঠানের সুরক্ষার ব্যাপার, এবং এই মার্জিন ঋণের কারণে পুঁজিবাজারকে দীর্ঘ বছর কিন্তু আমাদেরকে খারাপ একটি সময় পার করতে হচ্ছে।
অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, যে ফোর্স সেল হয়েছে, বিনিয়োগকারী লস করেছে মারাত্মক।
যে সে জায়গায় আমি কেন আমি চাপ প্রয়োগ করব বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, সেটি আসলে আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন?
না না, এই ব্যাপারে আমি স্পষ্ট বলতে চাই, মার্জিন যারা দেবে আর্থিক প্রতিষ্ঠান, এটা হলো depositor money, it is a depositor money. উনি ভেবে চিন্তে দেবেন, উনি 40 টাকায় যে মার্জিনটা দিয়েছেন উনি 80 টাকায় সে মার্জিনটা দেবেন না, এটা তো বাস্তব। আপনি এখানে তো তর্ক করতে পারেন না, আপনি এটা তো বলতে পারেন না, আমি তো বুঝলাম না এটা কি বক্তব্য, আমি তো বুঝতে পারছি না, এটা তো কোনো বক্তব্য হইতে পারে না। আর একটা কথা আমি স্পষ্টভাবে আপনাকে বলতে চাই যে আমরা যারা এখানে বিনিয়োগ করছি, আমার বিনিয়োগকারী ভাইরা প্লিজ আপনি ইমোশন থেকে বেরিয়ে আসেন, প্লিজ আপনি ইমোশন থেকে বেরিয়ে এবং দীর্ঘ আপনারা এখন যদি বলেন আমরা সব ট্রেডার হয়ে গেছি, অল আমরা ট্রেডার, আমরা আজকে বিক্রি করি 5 দিন পরে লাভটা নেবো না, আমি এটাতে আমি বিনিয়োগ মিনস একটা ইনভেস্টমেন্ট, সেটা 3 মাস হতে পারে, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে। আমি আপনাকে রাজীব একটা কথা আপনার মাধ্যমে বলবো যে অ্যাকচুয়ালি আমাদের এই ইকুইটি মার্কেটের বাইরে আমাদেরকে বন্ড মার্কেটে নিয়ে আসতে হবে এবং আমাদের মিউচুয়াল ফান্ডকে খুব স্ট্রং করতে হবে এবং আমাদের আইসিবি কে, আমাদের একটি মাত্র প্রতিষ্ঠান যারা পুঁজিবাজারকে স্টেবল করবে, আইসিবি আজকে নিঃসহায়, আজকে আইসিবির কাছে টাকা নেই, আইসিবি বাজারকে সাপোর্ট দেওয়ার মতো অবস্থা নাই, কারণ আইসিবি বিগত কয়েক বছর যে কাজটা করেছে পুঁজিবাজারের বাইরে সে বিনিয়োগ করে ফেলেছে এবং সে বিনিয়োগের ইন্টারেস্টের টাকা দেওয়ার জন্য তার উপর প্রেশার দেওয়া হচ্ছে, এটা তো একটা নেগেটিভ ব্যাপার হয়ে গেল। অতএব আমি বলবো যে মিউচুয়াল ফান্ড কি করে, মিউচুয়াল ফান্ড ভালো ভালো শেয়ার ভালো দামে কিনে রাখে লং টার্ম, হ্যাঁ মাঝে মাঝে ক্যাপিটাল গেইনের জন্য তারা ডিভিডেন্ড দেবে তো এই জন্য একটু দুই একটা বিক্রি করে, তারা কিন্তু ওরকম বেচা কিনা করে না। অতএব মিউচুয়াল ফান্ডগুলিকে স্ট্রং করতে হবে এবং আইসিবির মতো আরো 2-3টা আইসিবি তৈরি করতে হবে যারা বাজারকে স্টেবল করার জন্য সাহায্য করবে লং টার্ম বিনিয়োগ হিসাবে। এটা হলো আমার একটা বক্তব্য। আরেকটা বক্তব্য আমি দিতে চাই, আপনি যেমন আজকে একটা কথা বলেছেন, একটি হলো একটা সেক্টর নিয়ে কথা বলছেন, এটা আমার কাছে অবাক লাগতেছে। আর 5টা 10টা সেক্টর আছে যেগুলোতে ভালো পারফরমেন্স করছে এবং কেনার জন্য অত্যন্ত ভালো ভালো। আপনি অ্যানালাইসিস করেন, আপনি যদি অ্যানালাইসিস করে দেখেন ওই শেয়ারটা ওই দামে না কিনে আরেকটি সেক্টরে এই শেয়ারটা যদি এই দামে কিনে, তিনি অনেক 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 রিস্ক ফ্রি থাকবেন। আমি জানি না সেটা কি, সেটা কেন করছেন না। দ্বিতীয় কথা হলো ছোট্ট পেড আপ ক্যাপিটাল, ছোট্ট পেড আপ ক্যাপিটাল। আপনি বিনিয়োগকারী ভাইরে চিন্তা করে দেখেন, আপনি ওই ছোট্ট পেড আপ ক্যাপিটালের একটা শেয়ার আপনি 10 টাকা ভ্যালু 10,000 টাকা দিয়ে কিনছেন, 8,000 টাকা দিয়ে কিনছেন, 6,000 টাকা দিয়ে কিনছেন, 9,000 টাকা দিয়ে কিনতেছেন, 5,000 টাকা দিয়ে কিনতেছেন। আপনি হিসাব করেন তো ভাই, আপনি হিসাব করেন তো ওই কোম্পানি যদি 500% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 500% ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার পর ওই কোম্পানির যদি 300 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল হয়, তাহলে আপনি কত পাবেন? 100টা শেয়ার কিনলে কত পাবেন হিসাব করেন, 1000 টাকা দিয়ে আপনি পাবেন মাত্র 5,000 টাকা। ওই আর আপনার 100টা শেয়ার কেনার কত লাগছে? 1 লক্ষ টাকা। এখন এই 5,500 ক্যাশ ডিভিডেন্ড বলছি, 500 ক্যাশ ডিভিডেন্ড দিতে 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 15-20 বছরে গিয়া লাগবে আপনাকে এই টাকাটা তুলতে। প্লিজ প্লিজ বিনিয়োগকারী ভাইরা, ইমোশন দ্বারা পরিচালিত হবেন না। এই বাজারে অনেক ভালো ভালো শেয়ার আছে ভালো দামে কেনার জন্য, প্লিজ ধৈর্য ধরেন, ওইখানেই বিনিয়োগ করেন। আর বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অত্যন্ত দক্ষতার সাথে প্রত্যেকটা ট্রান্সপারেন্ট ওনারা এস্টাবলিশ করতে যাচ্ছে, এটা বলার কোনো অবকাশ রাখেন। হ্যাঁ, আপনি আমি সব জায়গাতে এখন ট্রান্সপারেন্সি আসছে, কারণ আপনারা সচেতন, জাতি সচেতন, আমাদের যারা ইলেকট্রনিক্স মিডিয়া ওনারা সচেতন, সকল প্রতিষ্ঠান আজকে এক হয়েছে একটি ভালো পুঁজিবাজারের জন্য, যে পুঁজিবাজার কর্মসংস্থান করবে, জিডিপিতে অবদান রাখবে, যে পুঁজিবাজারের মাধ্যমে এদেশের সরকার উপকৃত, ব্যাংক ব্যবস্থা থেকে আর ফাইন্যান্সের জন্য, ইন্ডাস্ট্রি সব জায়গায় ফাইন্যান্সের জন্য পুঁজিবাজার ব্যবহৃত হবে। কারণ ব্যাংক ব্যবস্থা থেকে টাকা দেওয়ার ফলে ব্যাংক আজকে দেউলিয়া হয়ে গেছে। ব্যাংকের 2 লক্ষ কোটি টাকার মতো আজকে যারা নিয়েছেন, সেদিন interest, high interest, non performance এবং অনেকটা অ্যাসেট ভ্যালুয়েশন দেখে যে টাকাগুলি নিয়েছেন, আজকে আর সেগুলি ফেরতের বন্দোবস্ত হচ্ছে না। অতএব পুঁজিবাজারকে যদি আমরা স্টেবিলাইজ করতে পারি, পুঁজিবাজারকে যদি ভালো করতে পারি, তাহলে সরকার লাভবান হবে। আপনারা দেখেন সরকারের লক্ষ হাজার হাজার কোটি টাকা সরকার ট্যাক্স পাবে এবং ভালো ভালো কোম্পানি আসবে এবং তারা জবাবদিহিতার মধ্যে আসবে এবং তারা এই বাজার থেকে তারা উপকৃত হবে, কারণ সেখানে ফিক্সড ইন্টারেস্টের কোনো ব্যাপার নেই। ওনারা পারফরমেন্স করবেন, ইনশাল্লাহ ওনারা ভালো করবেন, তা উনি আমাদের বিনিয়োগকারীর সাথে শেয়ার করবেন।
জি জনাব রকিবুর রহমান, আমরা শেষ দিকে, তবে একটি বিষয় আমরা নজর দিতে চাই যে আমরা অবশ্যই কোনো সেক্টরের পক্ষে বা বিপক্ষে নই।
এটা হলো আমার।
আমরা কোনো সেক্টরে ভালো করুক মন্দ করুক সেটি তার নিজস্ব পারফরমেন্সের ভিত্তিতে যৌক্তিকভাবে করুক সেটি প্রত্যাশা করি। তবে এই যে আমরা বিমা খাত নিয়ে বলছিলাম যে পুরো সেক্টরের কন্ট্রিবিউশন হচ্ছে মার্কেটে 4%, এর থেকে বড় বড় কন্ট্রিবিউশন হলো সেক্টর রয়ে গেছে।
আমরা টার্নওভার যখন হাজার কোটি টাকা দেখছি, সেখানে তো সকল সেক্টরের মুভমেন্ট থাকলে বাজারের জন্য এটি ভালো। নির্দিষ্ট একটি ছোট পেইড আপের সেক্টরে যদি এরকম মুভমেন্ট থাকে, সেটি কি বাজারের জন্য ভালো কিছু বয়ে আনবে? সে জায়গায় আমরা সতর্ক হচ্ছি কিনা?
না, এটা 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 তো আমি আপনাকে একটা কথা বলবো। প্রথম কথা হলো কোনো বিনিয়োগকারীকে আপনি আটকাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত কোনো বিনিয়োগকারী সার্কুলার ট্রেডের পর্যায়ে না থাকবে এবং কোনো ওই কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টরস কোনো ম্যানিপুলেশনের সাথে জড়িত না থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো বিনিয়োগকারীকে আপনি বলতে পারবেন না আপনি এই শেয়ারটা কেন কিনছেন, এই শেয়ারটা কেন বিক্রি করছেন, এই দামে। নো, আপনি এটা বলতে পারবেন না। আপনি বাজারকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বড় কথা হলো আমি আবারও আপনাকে বলছি যে বিনিয়োগকারীকে তার স্বাধীনতা দিতে হবে। আবার কেনার পরে ঠকে গেলে বিনিয়োগকারী বলতে পারবেন না যে আমি এই কারণে ঠকছি, এইটা হয়েছে, অমুক হয়েছে, ন, এটা উনি বলতে পারবেন না। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দায়িত্ব হলো বাজারের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, সেটা ওনারা করে যাচ্ছেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের দায়িত্ব হলো যদি তারা দেখে কোনো ধরনের সার্কুলার ট্রেডিং, কোনো ধরনের ম্যানিপুলেশন কেউ না কেউ করছে, তাহলে তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির বন্দোবস্ত করা।
জি
এখন আমি যেটা বারবার বলে চাচ্ছি যে আমি ভলিউমটা দেখব। আমি যদি দেখি যে আমার শেয়ারের অন্যান্য সেক্টরের দাম কমে যাচ্ছে কিন্তু আমার ভলিউম বাড়ছে, তার অর্থটা কি? অনেকে সুযোগ নিচ্ছেন মাশাআল্লাহ, অনেকে মনে করছেন ইয়েস এই মুহূর্তে আমার এই শেয়ারটা কিনা উচিত, ওইটা না। আবার আমাকে অনেকে বলছে রকিব ভাই আমরা যে শেয়ার কিনে রাখছি এটা তো দাম কমে গেছে। আমি বলছি ভাই শেয়ারটা যদি ফান্ডামেন্টাল এবং ভালো হয় আপনি ধরে রাখেন, আপনি ধরে রাখেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। ঠকার কোনো কারণ নেই, ইতিহাস এটাই বলে, ঠকার কোনো কারণ নেই, কিন্তু ধরে রাখতে হবে, একটা লং টার্ম ইনভেস্টমেন্টে যেতে হবে।
জি
আবার আজকে আপনি দেখেন ইন্ডেক্স কমে যাচ্ছে, index is not the factor, volume is the factor. আমার ভলিউম থাকার অর্থ বিনিয়োগকারী আছে।
জি
আজকে যখন শেয়ারের দাম কমে যায় তখন দেখবেন বিনিয়োগকারী ঢুকতেছে। কারা ঢুকতেছে? তারা বুদ্ধিমান, তারা দেখছে ভাই এখানে তো ভালো ভালো শেয়ার, যে শেয়ারটা এত দাম ছিল এখন এত দামে আছে, মাশাআল্লাহ আমি এটা কিনব, হ্যাঁ আমি এটা ধরে রাখবো, বাস।
জি
আমার তো মনে হয়, আমার মনে হয় বাজার তার ঠিক মতো বাজার চলছে, কেউ কাউকে ব্লেম দেওয়ার রাজির কোনো সুযোগ নেই, কেউ কাউকে ব্লেম দেওয়ার কোনো সুযোগ নেই।
এই আচরণ করছে। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরাও প্রত্যাশা করি বাজার দীর্ঘ প্রচেষ্টার পর পুঁজিবাজারের যে ভালো জায়গাটি আমরা প্রত্যাশা করছি, অবশ্যই সেটা আমাদের ধরে রাখতে হবে। সেখানে বিনিয়োগকারীদের সচেতনতা অবশ্যই প্রয়োজন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার সাথে সাথে আমরা নিয়ন্ত্রণ সংস্থার কাছেও প্রত্যাশা রাখবো যে কোনো ধরনের সেক্টরকে ঘিরে কোনো ধরনের অনিয়ম বা অনৈতিক কোনো কাজ হোক, সেটিও যেন না হয়, সেদিকেও তারা নজর দিবেন। বিনিয়োগকারীরা দেখে শুনে নিজস্ব বিনিয়োগ তার জি জি একেবারে শেষ দিকে, একেবারে শেষ দিকে, জি জি
একটু কথা বলা যাবে রাজিব? একটা সেকেন্ড কথা বলা যাবে? একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা জি। আমার মনে হচ্ছে বাজার তার ঠিক মতো অগ্রসর হচ্ছে, বাজার কিন্তু আপনার সিগন্যাল দিচ্ছে।
জি
আমি বিনিয়োগকারী ভাইদেরকে বলবো, আমি জাতিকে বলবো, সবাইকে বলবো, বাজার কিন্তু ভালো সিগন্যাল দিচ্ছে, একটু ধৈর্য ধরতে হবে।
জি
6টা মাস একটা বছর একটু ধৈর্য ধরে, বাজার কিন্তু ভালো সিগন্যাল দিচ্ছে মাশাআল্লাহ, বাজার অনেক ভালো হবে, অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
জি আমরা সে প্রত্যাশা জি আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, সুপার গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানাদিকরণ নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমানের সঙ্গে। এবার নিচে আরো একটা বিরতি, বেলা 12:30 আবার ফিরে আসবে একুশে বিজনেসে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।